নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকালে আমি ব্রেকফাস্টে বানিয়েছিলাম ঝাল সুজি, তারই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। জানি এটা খুব কমন রেসিপি, তাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই সুজিটাকে শুকনো খোলায় কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম। তারপরে কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে কিছুটা বাদাম ভেজে নেব। বাদামগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। এরপরই ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা কিছু সবজি দিয়ে দেব। বিনস, গাজর, কড়াইশুঁটি, আলু চাইলেও আপনারা দিতে পারেন, আমি আলুটা স্কিপ করে গেছি। এগুলোকে ভালোভাবে ভেজে নেব। কিছুটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবার এই সবজিগুলো আমি নামিয়ে রেখে দেব। এরপর দিয়ে দিলাম কড়াইতে কিছুটা পরিমাণের সাদা তেল এবং এতে সর্ষে ফোড়ন দেব। এবার কড়াইতে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার আগে থেকে শুকনো খোলায় যে সুজিটা নেড়ে নিয়েছিলাম সেটাই ওর সঙ্গে অ্যাড করে দেব। আস্তে আস্তে নাড়তে হবে। এবার এই সুজিটার মধ্যে আমি জল দিয়ে দেবো। এই জলটা আপনারা পরিমাণ মতো অল্প অল্প করে দেবেন, তাহলে দেখবেন সুজিটা বেশ ঝুরঝুরে হবে। না হলে না সুজিটা ডলা পাকিয়ে যায়। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব। এই দেখুন, আমি প্রথমে কিছুটা পরিমাণে জল দিয়েছিলাম, তারপরে আবার কিছুটা জল দিলাম। এইভাবেই অল্প অল্প করে আপনারা জল দেবেন।
প্রায় ঝাল সুজিটি রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে হালকা পরিমাণে চিনি ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ঝাল সুজি।
হয়ে গেছে তৈরি করা, এবার আমি নামিয়ে নেব। দেখুন তো দেখতে কেমন হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। আজ আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।